বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটা ছিল আমার এবং আমার ফ্রেন্ডদের বসে জাস্ট আড্ডা দেওয়ার জায়গা। এখানে বসে আমি আড্ডা দিতাম। Hey guys, welcome back new another blog video. তো প্রথমে তাদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা আজকে আমাকে উইশ করেছেন। আজকে মূলত আমার বার্থডে। আজকে ভিডিও বিষয়বস্তু হচ্ছে আমি প্রায় অনেক দিন পর আমার সেই পুরনো স্কুলে যাচ্ছি, কারণ ছোটো ভাইয়ের পরীক্ষার ফি এবং বেতন কয়েকটা জিনিস দেওয়া লাগবে আর কি। তো চলুন আপনাদের আজকে আমার সেই ছেড়ে আসা অনেক স্মৃতি বিজড়িত স্কুলটি আজকে আপনাদের দেখাবো। আমার বাসা থেকে স্কুলটা খুব বেশি দূরে না, সেজন্য যে আমি প্রায় চলে এসেছি। আমি এখন হাই স্কুলে এন্টার করবো আর আপনাদের জায়গাটি দেখাবো আর কি। তো ফার্স্টে আমার স্যারের সাথে দেখা গেছে। তাহলে আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? ওই নাফিজের বেতন দিতে আসলাম, নাফিজের বেতন দিতে আসলাম।
এখন লাইফ হতো নাকি
স্যার আসে নাই সব?
কি জানি, কেবল তো বসছে তো, দেখো তা আছে কি দেখো।
আচ্ছা স্যার তাহলে বসেন।
আচ্ছা।
তো প্রায় অনেক দিন পর আমি আমার স্কুলের ভিতর প্রবেশ করতেছি। এটা হচ্ছে অফিস রুম। স্যার এখন আসে নাই। কি ভাই ভালো আছেন? কি স্যাররা সবাই আসেনি নাকি এখনো? কয়টা বাজে? স্যাররা সবাই এখন আসে নাই। আমি অনেক জলদি চলে এসেছি, ব্যাপার না। আপনাদের আমি আমার স্কুলটা একটু ঘুরে দেখাই আর কি। সামনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে পুরান বিল্ডিং। এখানে প্রথমত আমরা ক্লাস করতাম, তারপরে আমার এই এই চারতলা বিল্ডিংটা হয়। আচ্ছা ভাই, আমি একটু স্কুলটা ঘুরে দেখাই হ্যাঁ ভিডিওতে। আচ্ছা ঠিক আছে। যতই হোক আমি স্কুলের ছাত্র ছিলাম, কিন্তু এখন প্রাক্তন, সেজন্য পারমিশন নিলাম আর কি। প্রত্যেকটা সিঁড়িতেই যেন স্মৃতি। এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি এই বিল্ডিংয়ের তিনতলা, বিশেষ করে এই জায়গাটা। এই জায়গাটা ছিল আমার এবং আমার ফ্রেন্ডদের বসে জাস্ট আড্ডা দেওয়ার জায়গা। এখানে বসে আমি আড্ডা দিতাম। আর সামনে যে স্কুলটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। আমি ওখানে প্রাইমারি পড়েছি এবং এখানেই হাই স্কুল। এই সবাই কেমন আছো? কোন ক্লাসে পড়ো তোমরা? নাইনে। আচ্ছা, এটাই সেই রুম।
যেখানে বেশিরভাগ সময় আমি ক্লাস করেছিলাম। এটা ছিল ক্লাস নাইনের ক্লাস আর কি। তখন ওই সময়টা ভালোই কাটাইছিলাম, ঠিক করোনার পর পর। আমি একটু জলদি চলে এসেছি, এখনও সব স্যার আসে নাই, তো চেষ্টা করবো সব কিছু দেখানোর। নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? সিক্সে। নাফিসকে চেনো? আমাকে চেনো? হ্যাঁ, হুম। তোমাদের এই ভিডিওটা কিন্তু এই হচ্ছে ইউটিউবে যাবে, যদি দেখতে চাও তো Rokon time zone YouTube চ্যানেলে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো। তো এখন একটু ওয়েট করি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
আব্দুল আল নাফিজ।
জি।
আব্দুল না?
হ্যাঁ আব্দুল্লাহ, ওকে।
ছাব্বিশ টাকা।
কয়টা আছে?
ছশো।
আচ্ছা, মিস্টেক।
তিনশো পঞ্চাশ, আড়াইশো। তোমাদের কত? ছশো। খুচরা নাই? রসিদ আমি দিয়ে দেবো। হ্যাঁ
স্যার দিয়ে দেন, আমি নিয়ে যাবো, মনে ওর মনে থাকবে না। তোমরা ইউটিউবে গিয়ে এটা সার্চ করবে ইউটিউবে, হ্যাঁ ভিডিও পেয়ে যাবে কালকে পরশু দিনের মধ্যে। থাকেন স্যার, চলে গেলাম স্যার।
শেষ নাই কিন্তু।
হ্যাঁ স্যার ভালো আছেন? তো কাহিনী শেষ, এখন চলে যাওয়ার পালা।
তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে উইশ করেছেন দোয়া করবেন যেন আমি সামনে আরও ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।